গতকালকে আসছিলাম, আজকে ক্লাস হয়নি, ক্লাস তাই খেলাধুলা করে চলে গেছিলাম।
গতকাল ক্লাসে আসছিলাম, ক্লাস হয়নি, চলে গেছিলাম।
আজকেও একই অবস্থা।
আজকেও একই অবস্থা, সামনে তো পরীক্ষা আমাদের।
এরকম করে হলে আমাদের সামনে পরীক্ষা, আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে।
গতকালকে আইছিলাম, ক্লাস হয়নি, খেলে চলে গেছি। আজকেও আইছি, ক্লাস হচ্ছে না, খেলে চলে যাব। কিছুদিন পর তো পরীক্ষা, তাই অবস্থা এখন তো ক্লাস হচ্ছে না। ক্লাস না হলে পরীক্ষাতে আমাদের তো সমস্যা হবে।
আমরা দাবি করতে পারি, দাবির জন্য আমাদের উপরে যে লাঠি চার্জ বা এক করা সেটা মোটেও ঠিক না। আমাদের দাবি ন্যায্য দাবি, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলনরত থাকব। যত লাঠি চার্জ করুক, আন্দোলন একজন দাবি আদায়ের জন্য আন্দোলন করতেই পারে, সেই জন্য তো শিক্ষকদের উপর লাঠি চার্জ করা তাদের ঠিক হয়নি। আমাদের ক্লাস গতকাল থেকে আমাদের ক্লাস বিরতি আছে, ক্লাস নিচ্ছে না, আজও একই অবস্থা, ক্লাস বিরতি আছে। আমরা ভবিষ্যতেও আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই কর্মসূচি পালন করে যাব।
আমাদের যৌক্তিক দাবি তিনটা, তিন দফা, দশম গ্রেড, তারপর হচ্ছে উচ্চতর গ্রেড এবং শতভাগ পদোন্নতি। আমাদের কোনো পদোন্নতি নাই, ওটা হচ্ছে অনেক দিন থেকে আটকে আছে। আর দশম গ্রেড তো আমাদের চাই, দশম গ্রেড না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, আমাদের কর্মবিরতি চলছে এবং চলবে। আমাদের সহযোদ্ধারা যারা রক্ত দিয়েছে, রক্ত আরো দিবে, তাদের জন্য আমাদের আমরা সব সময় পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। গতকাল থেকে ক্লাস চলছে না, চলবেও না।